যে কোনো পুজোর অকেশনে বা যারা নিরামিষ খেতে খুব পছন্দ করো তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। নিরামিষ হলেও এই রেসিপিটার স্বাদ কিন্তু একদম অসাধারণ। এই নিরামিষ আলুর তরকারিটাকে কিন্তু তোমরা নিত্যদিনে ঠাকুরের ভোগেও লুচির সাথে দিতে পারো। তো চলো আর দেরি না করে দেখে নিই এটা বানাতে কি কি লাগছে। এই নিরামিষ আলুর তরকারিতে বানাতে লাগছে ডুমো ডুমো করে কেটে রাখা আলু, টমেটো, ডুমো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকাম, পাঁচ ফোড়ন, লঙ্কা, আর আমরা এখানে ইউজ করছি এভারেস্টের হিং। তো খুবই কম ইনগ্রিডিয়েন্টসে এটা কিন্তু একটা দুর্দান্ত স্বাদ দিয়ে দেয়। প্রথমেই কড়াইটাকে খুব ভালো করে গরম করে তাতে আমরা দিয়ে দেবো কিছুটা পরিমাণ তেল, মোটামুটি 2 চামচ মতো। তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো 2-4 দানা পাঁচ ফোড়ন। এরপরে দিয়ে দেবো হাফ টিস্পুন হিং। হিংটা কিন্তু একদম মাস্ট, এটা কিন্তু কোনোভাবেই মিস করা চলবে না। এটার জন্যই রান্নাটায় একটা আলাদা রকম স্বাদ এনে দেবে। আর হিংটা দেওয়া মাত্রই আমরা দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা ক্যাপসিকামগুলো। হিংটা কিন্তু বেশি ভাজা চলবে না। এরপরে ভালো করে একটুখানি নেড়ে নিতে হবে। আমি যেহেতু পার্সোনালি ক্যাপসিকামটাকে একটুখানি ফ্রাই পছন্দ করি, সেই জন্য আমরা এটাকে হালকা করে একটু ফ্রাই করে নেব। এই সময়তেই আমরা এর মধ্যে কিন্তু দুটো লঙ্কাও দিয়ে দেবো। এরপরে এটাকে হালকা করে নেড়ে চেড়ে আমরা এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো। আর গ্যাসের ফ্লেমটা থাকবে কিন্তু মিডিয়াম। ঠিক 2 মিনিট পরে ঢাকনা খুলে আমরা দেখে নেব ক্যাপসিকামগুলো একদম ঠিকভাবে ভাজা হয়ে গেছে। এই টাইমে আমরা দিয়ে দেবো টমেটো। টমেটোটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে তোমরা চাইলে এই টমেটোটাকে একটু গলিয়ে দিতে পারো। টমেটোটা একটু নরম হয়ে এলেই এর মধ্যে আমরা দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন। এরপরে এটাকে ভালো করে নেড়ে চেড়ে আরেকটুখানি হালকা কষিয়ে এবারে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। দেখো সাইড থেকে কিরকম হালকা তেল বেরিয়ে গেছে। এইরকম সময় এটাকে আরও 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার কারণ হচ্ছে টমেটোগুলো ভালো করে গলে যাবে। টমেটোর মিষ্টি আর ক্যাপসিকামের যে ট্যাঙ্গি ফ্লেভারটা আছে এটা কিন্তু আমাদের তরকারিতে শুধু আনাটা। আমার বাড়িতে এরকম অনেক বাচ্চা আছে যারা কিন্তু ক্যাপসিকাম দেখলে খেতে চাইবে না, তাই জন্য আমি ক্যাপসিকামগুলোকে এরকম করে দিয়েছি। তোমরা চাইলে ক্যাপসিকামগুলো গোটা গোটাও রাখতে পারো। এরপরে যে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলোকে দিয়ে দেবো। এরপরে আলুগুলোকে দিয়ে সব শুদ্ধ নিয়ে ভালো করে আমাদের এটাকে মিক্স করে দিতে হবে। ভালো করে মিক্স করে দেওয়ার পরে আমরা এটাই দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু রঙও আসবে আর টেস্টও ভালো থাকবে।
এরপরে মিডিয়াম থেকে হাই ফ্লেমে রেখে আঁচটাকে একটু কষিয়ে নিতে হবে। তারপরে আমরা এটাই ঢেলে দেবো গরম জল। জাস্ট 1 মিনিট মতো কষালেই কিন্তু হয়ে যাবে, কেননা অলরেডি আমাদের মশলাটা কষানোই ছিল। এরপরে এটাকে ভালো করে নাড়াচাড়া করে আমরা এটাকে আবার ঢাকা দিয়ে দেবো। এই টাইমে কিন্তু আলুগুলোকে আর কষানোর দরকার ছিল না, কারণ আলুটা সেদ্ধ হয়ে গেলেই আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এই সময় আবার এটাকে আমরা ঢাকা দিয়ে দেবো। আর এই টাইমে আগুনের ফ্লেমটা থাকবে কিন্তু মিডিয়াম। ঢাকনা খুলে দেখব ঠিক এই রকম হয়ে এসছে, একটু হালকা গাঢ় গাঢ় হয়ে গেছে আর স্মেলটা তো অসাধারণ বেরিয়েছে এই সময়তে। দেখতে পাচ্ছ আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঠিক যেরকমটা আমি চাচ্ছিলাম। আলুগুলো প্রপারলি সেদ্ধ হয়ে গেছে আর টমেটো আর ক্যাপসিকামের যে ফ্লেভার সেটাও কিন্তু এটার ভেতরে খুব ভালোভাবে চলে এসছে। এই রকমভাবেই একটু নাড়াচাড়া করে যখন একটু হালকা গ্রেভি গ্রেভি হয়ে যাবে আমরা এটাকে নামিয়ে দেবো। আর গার্নিশিংয়ের জন্য দিয়ে দেবো ধনেপাতা আর কাঁচা লঙ্কা উপর থেকে। তো দেখতেই পাচ্ছ কত তাড়াতাড়ি রেডি হয়ে গেল আমাদের আলু, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে তৈরি এই নিরামিষ রান্নাটা। এই রান্নাটা কিন্তু লুচি আর রুটির সাথে অপূর্ব লাগে। আহা, গন্ধটা এত সুন্দর বেরিয়েছে। তো দেখতেই পেলে কত চট জলদি তৈরি হয়ে গেল আমাদের এই নিরামিষ আলুর তরকারিটা। তোমরাও বাড়িতে বানাও আর 10 মিনিটে তৈরি হয়ে যাবে এই তরকারিটা। আর কেমন হয়েছে সেটা কমেন্টে জানাতে ভুলো না। আর এইরকমই আরো সুন্দর সুন্দর রেসিপি জানতে হলে আমাদের পেজটাকে ফলো আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু।
করো।
আর খুব ভালো লাগলে প্রিয়জনের সাথে শেয়ার করে দাও এই রেসিপিটাকে, বিশেষ করে তার সাথে যে কিন্তু খুব জলদি একটা নিরামিষ তরকারি বানাতে শিখতে চাইছে। তো আমি টিনা এখনকার মতো বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।